বর্তমান সময়ে AI ভিডিওগুলো কত বেশি জনপ্রিয় সেটা আর বলার অপেক্ষা রাখে না। আপনি আপনার হাতে রাখা স্মার্টফোন দিয়ে যে কোনো ধরনের AI ভিডিও তৈরি করে ফেলতে পারেন। একটি সাধারণ ছবিকে ভিডিওতে রূপ দিতে পারবেন, এমনকি আপনার যে কোনো চিন্তা ভাবনাকেও আপনি ভিডিওতে রূপ দিতে পারবেন শুধুমাত্র এই AI এর মাধ্যমে। কিভাবে এই AI ভিডিওগুলো তৈরি করতে হয় আজকে আমি ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বর্তমান সময়ে AI ভিডিও তৈরি করার জন্য সবথেকে জনপ্রিয় ওয়েবসাইট হলো google ai studio. এখানে আপনি ফ্রিতে অনেকগুলো AI ভিডিও জেনারেট করতে পারবেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, এরপরে এখানে সার্চ করবেন google ai studio. তো এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। তো ওয়েবসাইটে আসার পরে সিম্পলি আপনার জিমেলটি দিয়ে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার পরে এরকম একটি পেজ ওপেন হবে। এরপর দেখেন বাম পাশে উপরে কর্নারে থ্রি ডট মেনু আছে একটি, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে বেশ কয়েকটা অপশন পেয়ে যাবেন, chat, stream, generate media, build, history. তো এখানে আপনি জেনারেট জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। এরপরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এখানে ইমেজ জেনারেট করার জন্যে, তারপরে লিরিক্স। তো আমরা যেহেতু ভিডিও জেনারেট করব, তো এখানে ফোর্থ যে অপশনটা আছে ভিও, তো এখানে আমরা ক্লিক করব। সিম্পলি জাস্ট এখানে একটি ক্লিক করবেন, আপনার সামনে একটি চ্যাট বক্স ওপেন হবে। এখানে জাস্ট আপনাকে একটি প্রম্পট লিখে দিতে হবে যে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। AI এখানে আপনাকে কয়েক সেকেন্ডের মধ্যে একটি ভিডিও আপনাকে জেনারেট করে দিবে। তো এখানে আসার পরে এখানে প্রম্পটটি লিখে দিবেন। তো এটা সম্পূর্ণ প্রথমটি আপনি বাংলা ইংলিশ যে কোনোভাবে লিখে দিতে পারেন। তো প্রম্পটটি লেখার জন্যে তো এখানে আপনি আরেকটি আরেকটি সফটওয়্যারের হেল্প নিতে পারেন, সেটা হলো চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিতে আসার পরে এখানে আপনি জাস্ট লিখে দিবেন যে আমি একটি প্রম্পট লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে এন্টার। তো কিছুক্ষণ টাইম নেবে। তো চ্যাট জিপিটি এখানে একটি প্রম্পট লিখে দিয়েছে, তো এটুকু আমরা সিম্পলি এটুকু কপি করে নেব। তো এখান থেকে এটুকু আমরা কপি করে নিলাম। এরপরে আমরা আবার চলে যাব google ai studio। তো ডিসক্রাইব your video, তো এই যে চ্যাট বক্সে এখানে গিয়ে আমরা এটা পেস্ট করে দিব।
এরপরে আপনার সুবিধার জন্য আপনি আরেকটি কাজ করতে পারেন, এটিকে ডেস্কটপ সাইট করে নিলে কাজের ক্ষেত্রে আপনার সুবিধা হবে। তো এই যে ডেস্কটপ মোড করে নিলাম, এরপরে আমরা এখানে এটা পেস্ট করে দিলাম। এরপর দেখেন ডান পাশে এখানে হচ্ছে রেশিও, যে ভিডিওর আপনি কি ধরনের ভিডিও জেনারেট করতে চান। এটা হচ্ছে ইউটিউবে সিক্সটিন is to nine, এটা হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে, আর নাইন is to sixteen এটা রিলস বা শর্টের ক্ষেত্রে। তো আমি যেহেতু ইউটিউবের জন্য বানাচ্ছি সেক্ষেত্রে সিক্সটিন is to nine এটা রাখছি। আর এখানে ভিডিও মানে ভিডিও ডিরেকশন কতটুকু চান সেটা এখানে ভিডিও ডিরেকশন আট সেকেন্ডই থাকলো। এরপরে জাস্ট রান করে দিলাম। আচ্ছা, কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যেই তারা ভিডিও জেনারেট করে দিবে। এখানে আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। তো এখন যদি আমি ভিডিওটি প্লে করি, এই যে একবারে অথেন্টিক ন্যাচারাল একটি ভিডিও রেডি করে দিয়েছে AI. এই দেখেন, দেখে বোঝার উপায় নেই যে এটা AI দিয়ে জেনারেট করা। এরপরে দেখেন এখানে ডাউনলোড অপশন আছে, তারপরে এখানে ডাউনলোডে জাস্ট ক্লিক করলাম, ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে গেছে, ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এই যে এটা সরাসরি আমার ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেছে। ডেইলি আপনি তিনটি করে ভিডিও জেনারেট করতে পারবেন। আর যদি আপনি প্রফেশনালি এ ধরনের কাজ করতে চান বা প্রতিনিয়ত ভিডিও জেনারেট করতে চান, সেক্ষেত্রে আপনাকে এটার জন্য সাবস্ক্রিপশন কিনতে হবে। আদারওয়াইজ আপনি প্রতিদিন এভাবে তিনটি করে ভিডিও বানাতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আশা করি আমি ভিডিওটি ক্লিয়ার বোঝাতে পেরেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ছবি দিয়ে AI ভিডিও জেনারেট করতে হয়। ভাবতেছি AI নিয়ে একটি সিরিজ তৈরি করব, কিভাবে AI এর বিভিন্ন টুলস ব্যবহার করতে হয়। তো এটি নিয়ে একটি ডিটেলসে ভিডিও তৈরি করব। তো চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।